হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আজ বছরের শেষ দিন 31শে ডিসেম্বর। বরমশাই বলল যে চলো আজ রান্না করতে হবে না, বিরিয়ানি খাওয়া যাক। বছরের শেষ দিন এবং শুরুটা ঠিক কীভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। বিকেলবেলা বেরিয়েছিলাম কেকের দোকানে একটা কেক অর্ডার করতে, কারণ যেহেতু কাল বুবুর জন্মদিন সেজন্য একটা কেক অর্ডার করেছিলাম, মানে ভেজ কেক। যেহেতু সোমবার পড়েছে তো আমাদের সব কিছু ভেজ আইটেম হবে সেই জন্য। তারপরে বুবুর বাবা আরও কিছু অর্ডার করেছিল রাতে সেলিব্রেশনের জন্য পিৎজা। তো পিৎজা পিকনিক হয়েছিল, তবে কিন্তু আমরা 12টার আগেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ঠিক 12টা বাজার আগে বুবুর বাবা ছাদে গিয়ে বোমগুলো সাজিয়েছিল। আর এই বোমগুলো কিন্তু আমাদের আগেই কেনা ছিল, যেহেতু স্টকে ছিল তাই সেটা কাজে লাগানো হলো। কোনোবারই এইভাবে ঠিক সেলিব্রেশন হয় না, মানে বোম বাজি ফাটিয়ে। তো চারদিকে যখন বোম বাজি ফাটছিল তো আমাদেরও বেশ আনন্দ লাগছিল, আমরাও যেহেতু ছিল সেটা দিয়ে এনজয় করলাম। সাথে ছিল ভাগ্নি, bubu কিন্তু ঠাম্মির কাছে ছিল, যেহেতু ও প্রচণ্ড ভয় পায় তাই ও বোম দেখতে আর আসেনি। তো যাই হোক, চলো দেখতে থাকো। নতুন বছরকে আমরা ঠিক এইভাবেই স্বাগত জানালাম। আশা রাখছি যাতে সকলে নতুন বছর খুব ভালোভাবে কাটে।
Happy New Year!
এখানে বুবুকে জিজ্ঞেস করা হচ্ছিল, বলো তোমার আজকে কি বা তোমার কত বছর হলো, তো বলছিল। bubu তো এখানে বেশ মজা করে গল্প করছিল, ওকে অনেক কিছু জিজ্ঞেস করছিল, দিদি এটা ওটাও বলছিল। আর পিৎজাগুলো যখন আনা হয়েছিল ওর সামনে সাজিয়ে দেওয়া হয়েছিল। কেকটা অবশ্য 12টার পরে কাটা হয়নি, কারণ বাচ্চা মানুষ, আমাদের বাঙালিদের বেশিরভাগই আমরা জন্মদিন পালন করে থাকি পায়েস লুচি আর প্রদীপ জ্বালিয়ে, তাই না? তো সেটা আগামীকাল করা হবে, মানে 1 জানুয়ারি। তো বেশ বছরের শেষ দিনটা খুব ভালোভাবে কাটলো আমাদের। তো চলো সাথে থেকো। শুভ সকাল বন্ধুরা, আজ বছরের প্রথম দিন, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকের দিনটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল, তোমরা অনেকেই জানো আজ বুবুর জন্মদিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে গিয়ে দেখছি ভীষণ কুয়াশা, আর আমাদের শিলিগুড়িতে আজ প্রথম এত কুয়াশা পড়লো। তবে শীতকালে মানে ঠান্ডা না পড়লে ভালো লাগে না, তাই না? শীতকালে তো একটু শীত পড়বে, এটাই স্বাভাবিক। তবে কুয়াশা এতদিন পড়েনি এত, আজ প্রথমেই এত কুয়াশা পড়েছে, বেশ ভালো লাগছে। বেশ খানিকক্ষণ ছাদে কাটালাম, আর একা একা ছাদে বেশ কিছুক্ষণ সকালবেলা কাটাতে ভালোই লাগে। তারপরে দেখছি পাখিগুলো চলে এসছে, ওদেরকে কিছু খেতে দিয়ে নিলাম। আর সাইডে চলে এসছে আবার কাকগুলো, ওদের জন্য আবার একটু বিস্কুট এনে দিলাম। ওরা আবার একসাথে খেতে চায় না, তো ওরা খাচ্ছে। তো যাই হোক, আমি আমার কাজকর্ম সেরে তারপরে একটু চা খেয়ে নেব। তো চলো দেখতে থাকো।
বুবুর বাবা রেডি হয়ে নিয়েছে, এখন বেরিয়ে যাচ্ছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই দিনটিতে আমরা যাই মন্দিরে পুজো দিতে, তবে এবার বুবুর বাবা একাই যাচ্ছে। বললো বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে, বুবুকে নিয়ে এখন আর বেরোতে হবে না, আমি গিয়েই পুজোটা দিয়ে আসছি। বললাম ঠিক আছে। তো এই যে বেরিয়ে যাচ্ছে, আমরা যেহেতু ওপরে ছিলাম তো আমাদেরকে দেখে একটু বাই করে দিল। বুবুও ছিল আমার সাথে। আর সত্যিই ভীষণ ঠান্ডা পড়েছিল। বুবুর বাবা বললো চট করে গিয়ে পুজোটা দিয়ে আসি। আর মন্দিরে বলেছিলাম ভিডিও করতে, তো বেশিরভাগই তো ওর বাবা ভিডিও করতে ভুলেই যায়। আমার মা চলে এসছে, সব ভেজ রেসিপি হবে, তো সেই জন্য মা এগুলো সব রেডি করছে। শাশুড়ি মা নিচে হলো পায়েস রান্না করছে বুবুর জন্য, আমি পনির একটা রেসিপি তো করেছিলাম। আর এদিকে বুবু তো রেডি হয়ে বসে আছে। খুব ঘরোয়াভাবে সাধারণভাবেই কিছু লোকজনকে নিয়ে মানে বুবুর জন্মদিনটা আমরা সেলিব্রেশন করেছি। এই যে ঠাকুমা, দাদু, দিদি, পিসি, পিসেমশাই, আমার মা, আমার ভাইয়ের বউ, ভাইপো সবাই আমরা নিয়েই ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছিল। তো চলো দেখতে থাকো ওর কেক কাটিং। আর ও তো গত বছর ওর মাথায় আশীর্বাদ করলেও ভীষণ মানে কাঁদছিল, এবছর দেখলাম সেই ভয়টা একটু কেটে গেছে, বেশ ভালোই দুষ্টুমি করছিল। তো এইভাবেই কাটানো হলো বছরের প্রথম দিনটা।
ভেজ একদম।
না, কেকটা টেস্টি, ভালো লাগলো। টেস্টি না?
এখানে বুবুর সাথে সাথে পিসি মিমি একটু ডান্স করছিলো, আর আমার ভাইপো পার্টি স্প্রে দেওয়ার জন্য ওয়েট করছিলো কখন সবার গায়ে ছিটিয়ে দেবে। অবশেষে ওর প্রতীক্ষার অবসান হলো, সবাইকে ছিটিয়ে দিয়েও বেশ আনন্দ করছিল। এভাবেই আমাদের বছরের প্রথম দিনটি কাটলো। আশা রাখছি তোমাদের বছরের প্রত্যেকটা দিনই খুব ভালো কাটুক, খুব আনন্দের হোক। এইভাবেই শেষ করছি আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বুবু এখানেও দিদির সাথে নাচ করছে। লাস্টে কিছু ফটো সেশনের মাধ্যমে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।